আজ কি প্রোগ্রাম হচ্ছে আপনাদের? আজ কি করছেন?
নীতি, নৈতিকতা, সুশাসন। ভগবান শ্রী শ্রী পুরুষোত্তম রামচন্দ্রের জন্মতিথিতে প্রত্যেক বছরের ন্যায় ভাতার বাজারে হিন্দু সংগঠনের পক্ষ থেকে বিশ্ব হিন্দু পরিষদ, যে হিন্দু সংগঠনগুলো আছে তাদের পক্ষ থেকে রামনবমীর পুজো করা হয় এবং শোভাযাত্রা আয়োজন করা হয়। এবং এই রামযাত্রায় এবং রাম শোভাযাত্রায় সমগ্র ভাতার বিধানসভার প্রত্যেকটা হিন্দু গ্রাম থেকে সনাতনীরা একত্রিত হয় এবং এবারেই বিশেষ এক সনাতনীদের ঐক্যবদ্ধ রূপ আপনারা ভাতার বিধানসভা এবং সমগ্র রাজ্যে দেখতে পাচ্ছেন। কারণ সম্প্রতি কিছুদিন আগে থেকে বা কয়েক বছর থেকে যেভাবে অন্য ধর্মের জেহাদিরা হিন্দু ধর্মের ওপর, হিন্দু সংস্কৃতির ওপর, হিন্দু মন্দিরের ওপর, হিন্দু দেবদেবীকে ভাঙচুর করছে, তার ঐক্যবদ্ধ প্রতিবাদ এবং রামনবমীর মধ্যে দিয়ে সারা পশ্চিমবাংলা এবং তার মধ্যেও ভাতার বিধানসভার একত্রিত হয়েছে যে হিন্দুরা ঐক্যবদ্ধ আছে এবং যে জেহাদিরা হিন্দু সনাতনীকে আঘাত করতে আসছে, আপনাদের মধ্যে দিয়ে বলতে চাই, আপনারা যাদের প্রলোভনে করছেন আপনারা সাবধান হন। হিন্দুরা এক হয়েছে। এই অন্যায়, এই অত্যাচার এবং হিন্দু সংস্কৃতির ওপর আঘাত কখনোই হিন্দু ধর্ম মেনে নেবে না। এর জন্য হিন্দুরা একত্রিত হয়ে রাস্তায় নেমেছে, এটা তার একটা প্রতিচ্ছবি।
আমরা দেখতে পাচ্ছেন যে ভাতার বাজারে নাসিকগ্রাম মোড়ে রামনবমী উপলক্ষে শোভাযাত্রায় দেখতে পাচ্ছেন অগণিত রাম ভক্তরা তারা কিন্তু উপস্থিত হয়েছেন। আমরা সরাসরি সেই ছবি কিন্তু satdin সংবাদের পর্দায় তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা সেই ছবি তুলে ধরছি, আমরা দেখাচ্ছি সেই ছবি সরাসরি satdin সংবাদের পর্দায়। ভাতার বাজার নাসিকগ্রাম মোড়ে কিন্তু সরাসরি আমরা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সরাসরি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে আজ এই রামনবমী অনুষ্ঠান।
এই শোভাযাত্রাটিকে সাফল্যমণ্ডিত করিয়া তুলুন।
আমরা সরাসরি তুলে ধরছি যে রাম ভক্তদের উচ্ছ্বাস। আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, রাম ভক্তদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছেন। অগণিত রাম ভক্ত যারা কিন্তু এই মহাযজ্ঞে যারা সামিল হয়েছেন। এই মহাযজ্ঞে তারা সামিল হয়েছেন।